টগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকের ভিডিওতে কয়টা ছাগল থাকবে এবং কি কি ছাগল থাকবে?
আজকের ভিডিওতে মোটামুটি 35 পিস ছাগল থাকবে।
35 পিস।
জি, এখানে আপনার তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, বিটল, যমুনাপাড়ি সব রকমের ছাগল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি জাতের থাকবে? আচ্ছা, সর্বনিম্ন কত দামের আছে?
সর্বনিম্ন 12,000 টাকা ভাই।
সর্বনিম্ন 12,000 টাকা। আর সর্বোচ্চ যেটা আছে সেটা ভিডিওতে দেখাই দিব। দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আচ্ছা টগর ভাই, যে ছাগলটা ফার্স্টে দেখাবো ওইটা নিয়ে চলে আসি।
জি ভাই।
হ্যাঁ, প্রথমে দুইটা ছাগল নিয়ে বসছেন, এই দুইটা কি ছাগল?
জি ভাই, এটা হাই কোয়ালিটি তোতাপুরি পাঠা এবং পাঠি ভাই।
কোনটা পাঠা ভাই?
এই সামনেটা পাঠি আর এটা হচ্ছে পাঠা।
পাঠি। এটা হচ্ছে পাঠা না?
জি
দেখি মুখটা একটু দেখাই দিই দর্শক, এই দেখেন, মানে হাই কোয়ালিটি কারে বলে। আর এটা হচ্ছে পাঠি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা দেখেন, হ্যাঁ
দুইটা একই মায়ের।
একই মায়ের।
জি, বয়স 7 মাস প্লাস।
বয়স কেমন চলে? 7 মাস প্লাস।
জি
আচ্ছা, দুইটা কি একত্রে বিক্রি করবেন না ভাঙে বিক্রি করবেন?
হ্যাঁ, একত্রে বিক্রি করে ভাঙে কেউ নিতে চায় তাও দেওয়া যাবে।
আচ্ছা, দুইটা একসাথে দাম কেমন পড়বে?
দুইটা একসাথে দাম চাচ্ছে আপনার 85,000 টাকা।
85,000 টাকা।
জি,
আর কেউ যদি ভেঙে ভেঙে নেয়
তাহলে আপনার পাঁঠাটা 42,000 আর মেয়েটা হচ্ছে পাঁঠিটা হচ্ছে 43,000।
42, 43, 85,000।
জি হ্যাঁ, সীমিত।
দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে। দর্শক ছাগলগুলো যেটাই কিনেন
যিনারা হাই কোয়ালিটির আপনার হাই কোয়ালিটির ছাগল দিয়ে আপনি খামার করতে চাচ্ছেন তারা এগুলা নেন, তাহলেই ভালো হবে।
মানে হাই কোয়ালিটি ছাগল নিয়ে কাজ করতে হলে এই ছাগলগুলো নিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যেটা বলতেছিলাম দর্শক, আপনারা প্রত্যেকটা ছাগল কেনার আগে বা আপনার নেওয়ার আগে অবশ্যই ছাগলের সব কিছু খেয়াল করবেন। হ্যাঁ, কোয়ালিটির উপর কিন্তু দাম আসে। এই দেখেন, এই যে ছাগলটা দেখাচ্ছি, এত বড় ছাগল কিন্তু আপনারা অনেক সময় 8, 10, 12 হাজার টাকাতে পাওয়া যাবে।
জি জি
হ্যাঁ, তবে এটার দাম বেশি কেন? সেটা হচ্ছে পাঁচের উপর।
হ্যাঁ অবশ্যই।
আপনারা যাচাই বাছাই করবেন, তারপরে নেবেন।
মেয়েটারও পাঁচ দেখেন আপনারা, দেখেন দেখে নেন।
হ্যাঁ, এটার সাথে এটা প্রজনন করালে বাচ্চা আসবে মারাত্মক।
হ্যাঁ একবারে সেই।
তবে যেই টাকাতে কিনবেন যদি টিকায় রাখতে পারেন, বাচ্চার মাধ্যমে এই টাকা উঠে আসবে।
হ্যাঁ অবশ্যই।
আজকের ভিডিওতে দামি এবং কম দামি
হ্যাঁ দুইটাই মিক্স থাকবে একবারে, দুই রকমই পাওয়া যাবে।
দুই রকম ছাগলই পাওয়া যাবে। আচ্ছা, প্রথমে দুইটা গেল মোটামুটি দামি নাকি?
জি জি জি
আজকের ভিডিও সর্বোচ্চ দামের দুইটা গেছে, আর মিডিয়াম থাকবে, তারপর কম থাকবে।
হ্যাঁ
আচ্ছা, হাতে যেই দুইটা ধরছেন এই দুইটা কি ছাগল?
হ্যাঁ, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি মেয়ে বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, দুইটার বয়স কেমন চলে?
বয়স 3 মাস ভাই।
3 মাস। দেখি পিছেরটা বাই করেন একটু।
এই যে
প্রত্যেকটা ছাগল আমি বলবো যে নেওয়ার আগে অবশ্যই আপনারা ভিডিও কলে দেখবেন, পছন্দ হলে তারপরে অর্ডার দেবেন। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, দেখেন, যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, <clears throat> দুইটার একসাথে দাম বলবেন না আলাদা আলাদা বলবেন?
হ্যাঁ, একসাথেও বলবো, আলাদা আলাদা নিলেও দেবো, সমস্যা নেই।
আচ্ছা, একসাথে কেমন দাম?
একসাথে নিলে পরে 28,000 টাকা।
28,000 টাকা।
জি,
আর যদি আলাদা আলাদা নেয় 14,000 টাকা করে পিস, যেটাই নিক 14,000।
14,000 পিস ভাই। জি জি
14,000 টাকার মধ্যে কিছু দামাদামি করা যাবে?
হ্যাঁ সীমিত। বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
বাঘা তোতা খাসির বাচ্চা নাকি?
হ্যাঁ জি।
বয়স কেমন চলে?
বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 15,500 টাকা।
15,500 টাকা।
জি, খুবই সীমিত ভাই।
দামাদামি ভাই? খাসির বাচ্চা নাকি?
হ্যাঁ খাসির বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। আরও একটা ছাগল চলে আসছে টগর ভাই,
হ্যাঁ ভাই, এটাও হাই কোয়ালিটি তোতা খাসির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি তোতা খাসির বাচ্চা।
জি,
বন্ধুরা সুন্দর করে খেয়াল করেন খাসিটার কোয়ালিটি দেখেন, হ্যাঁ, মুখ চোখ কালার দেখেন। দেখি ঘুরান দেখি ভাই ওই পাশে একটু।
সেম কালার ভাই, সেম কালার, সেম।
এই দেখেন, হ্যাঁ, দুই পাশে আমি ঘুরাই দেখাই দিলাম। এই দেখেন পায়ের খুর থেকে পেট, লেজ, হ্যাঁ, মুখ চোখ সব দেখবেন, তারপরে পছন্দ হলে কথা বলবেন। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
জি, এর দাম চাচ্ছি 22,000 টাকা ভাই।
22,000।
জি হ্যাঁ সীমিত।
দামাদামি করা যাবে? দুইটাই বড় সড়ো ছাগল ধরছেন নাকি?
হ্যাঁ এটাও হাই কোয়ালিটির তোতা খাসির বাচ্চা ভাই, তোরাই।
দুইটাই নাকি খাসির বাচ্চা?
জি জি জি
বন্ধুরা একটু কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ, সুন্দর করে খেয়াল করবেন প্রত্যেকটা ছাগল। আজকের প্রত্যেকটা ছাগল আপনার আশা করা যায় ভালো কালেকশন দেখতে পারবেন। আচ্ছা ভাই, দুইটার বয়স কেমন বললেন?
জি ভাই, বয়স 5 মাস।
5 মাস। দাম কেমন চাচ্ছেন
দাম আমি আলাদা আলাদা করে বলে দিতে চাচ্ছি।
বলেন?
এটা নিলে 25,000 টাকা।
এটা 25,
হ্যাঁ, আর এটা নিলে 22,000 টাকা।
22,000,
হ্যাঁ, মোট 47,000 হচ্ছে। যদি কেউ জোড়া নেয় তাহলে 45,000 টাকা।
হ্যাঁ 45,000 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ আমার।
এখানে বিকাশ ডেলিভারি। আচ্ছা, আর যদি জোড়াও নেয় তাহলে কিছু দামাদামি করা যাবে তো?
হ্যাঁ সীমিত, সীমিত।
আর সিঙ্গেল নিলেও সম্মানই রাখবেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
এটা কি ছাগল ভাই?
এটা বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই।
বাঘা তোতা মেয়ে বাচ্চা, আর শিং টিং দেখা যাচ্ছে হালকা হরিয়ানার মতো ভাজ আছে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা,
এই বাচ্চাকে কিন্তু তোতাপুরিতে দেওয়া যাবে, হরিয়ানাতেও দেওয়া যাবে, দুইটাতেই মোটামুটি ভালো বাচ্চা আসবে।
হরিয়ানা দিয়ে দেওয়া যাবে। জি হ্যাঁ, দুইটাতেই ভালো আছে,
আচ্ছা, খুব সুন্দর কালার। ওই পাশে কালারটা দেখি।
সেম কালার ভাই, সেম।
প্রত্যেকটা ছাগল আমি সুন্দর করে দেখাই দিচ্ছি। এই পাশে তারও সুন্দর কালার ভাই।
জি জি, মানে ওইটা ফোটকাটা বেশি।
হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আমি সুন্দর করে দেখাই দেবো, আপনারা তারপরেও ভিডিও করে দেখার অপশন আছে। এই দেখাই শেষ দেখা না ভাই।
জি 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 অবশ্যই। আপনারা নেওয়ার পরেও আপনারা ভিডিও কলে আমি দেখাই দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই হলো কথা, এটা হলো মূল কথা যে আপনাদের যেইভাবে মন চায় সেইভাবে আপনারা দেখতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম নাই, এর মধ্যে কোনো লুকাছুপি নাই নাকি ভাই?
জি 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 ভাই, বয়স 5 মাস ভাই।
আচ্ছা টগর ভাই, বয়স কেমন চলে? 5 মাস।
জি, দাম চাচ্ছি 22,000 ভাই।
দাম কেমন চাচ্ছেন? 22,000।
জি সীমিত।
দামাদামি? একবারে পুতুল, দেখি ঘোরান দেখি ওই পাশে
জি এই যে দেখেন, দেখা দেন।
ভাই, একবারে পুতুল। হ্যাঁ, এটা ছেলেটা মেয়ে?
জি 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 মেয়ে ভাই।
মেয়ে বাচ্চা, পাটি।
জি, একবারে হাই কোয়ালিটি, বয়স 3 মাস।
বয়স কেমন চলে? বয়স কেমন চলে? 3 মাস না?
জি
এর পেট থেকে তো বাড়াবে এরকম পুতুল নাকি?
হ্যাঁ, এইরকমই করাবে।
শুধু ভালো পাঠাতে ধরাইতে হবে।
জি জি, দাম চাচ্ছি আপনার 22,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 22,000। দামাদামি করা যাবে?
হ্যাঁ সীমিত।
এটা কি বাচ্চা ভাই?
বিটল ভাই, Beetal black diamond.
Beetal black diamond, সাদা টাদা নাই তো নাকি?
জি না না, কোনো রকমের সাদার স্পট নাই ভাই, সেম কালার, Same colour.
দেখি ঘুরান, ঘুরাই দেখান। এই দেখেন দর্শক, প্রত্যেকটা ছাগল সুন্দর করে দেখবেন, হ্যাঁ, তারপরেও যদি পছন্দ হয় ভিডিও কলে আবার দেখবেন, হ্যাঁ, সুন্দর করে দেখবেন, বুঝবেন।
হ্যাঁ অবশ্যই।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কথা বলবেন।
আর পছন্দ হলে কনফার্ম করে রাখবেন। তাছাড়া যে ছাগল পছন্দ হবে আপনি কনফার্ম না করলে আরেকজন কনফার্ম করে ফেলবে।
জি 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 অবশ্যই।
হ্যাঁ, এরকম কেস কিন্তু অনেকবার ঘটছে ভাই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, যে আধা ঘন্টার ডিস্টেন্সে পছন্দ হয়েছে, আলোচনা করার জন্য বলছে যে আলোচনা করি বা একটু ভাবি, পরে দেখা যায় আরেকজন নিয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই, এরকম অনেকেই হচ্ছে। মানে দর্শকদের বলছে যে যদি কেউ ছাগল নিতে চান তাহলে আপনার বায়নাটা বা যেটা ইয়েটা সেটা কনফার্ম করে রেখে দিবেন আগে, সাথে সাথে।
মানে কনফার্ম করতে হবে, এই হলো কথা। হ্যাঁ,
জি হ্যাঁ, সাথে সাথেই করে রাখলে পরে আমাদের আর ভেজালটা হয় না।
এই হলো কথা। মানে আপনার কনফার্ম না করা পর্যন্ত ওনারা অন্য কাস্টমারের সাথে কথা বলতেই থাকে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, তবে কনফার্ম হওয়ার পরে এটা আর, হ্যাঁ, এই হলো কথা।
আর কোনো কথা হবে না।
কেউ যদি বলে যে ডাবল দাম দেবো তাও সম্ভব না।
কনফার্ম করার পরে তো লাখ টাকা দাম তাও কোনো কথা হবে না।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 3 মাস ভাই।
3 মাস।
জি, 16,500 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 16,500।
জি সীমিত।
দামাদামি ভাই? দুইটা একই কালার ছাগল,
হ্যাঁ হ্যাঁ, এটা তোতাপুরি দুইটা খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি,
হ্যাঁ, একই মায়ের একই জোড়া, দুইটা দুই ভাই।
একই রকম নাকি?
জি জি জি।
দুই ভাই দুইটা। আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 4.5 মাস।
4.5 মাস। দেখি বাই করেন পিছেরটা একটু,
এই যে।
বড় সড়ো হয়ে গেছে নাকি?
জি জি
এ দেখেন দর্শক, এই ছাগলগুলো মোটামুটি আগায় গেছে, এখন শুধু খাওয়াই দাওয়ায় যত্ন নিতে হবে।
জি
যারা খাসি কিনবেন তাদেরকে আমি একটা পরামর্শ দিব, যদি বাজেট থাকে তাহলে দুইটা একসাথে নেবেন। সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে কি, খাওয়া দাওয়া নষ্ট করবে না, একসাথে ঠিকঠাক খাবে এবং অসুস্থ কম হবে।
জি জি, মানে একজন।
কারণ একটা মানুষ যখন একা থাকে সে কিন্তু অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর যখন গরু ছাগলও কিন্তু একই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, একজনের খরচ দিয়ে দুইজন মানে মানুষ হয়ে যাবে আর কি।
এই হলো কথা। কারণ একটা ছাগল যা খাবে বাইচে গেলে আরেকজন খাই ফেলবে, এই হলো কথা।
হ্যাঁ, দুইজনে তাই খাবে। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তবে দুইটা একসাথে রাখলে খুব তাড়াতাড়ি তারা ইয়া হয়।
মানে হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, দুইটার দাম কেমন চাচ্ছেন?
দুইটার দাম চাচ্ছি ভাই আমি 34,000 টাকা।
34।
জি
17 দুগুণ 34 না কম বেশি আছে?
হ্যাঁ, 17 দোকানে 34।
17 দুগুণ 34। দামাদামি করা যাবে কিছু?
তারপরও আপনার এটার ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে আর কি।
আচ্ছা, এটা আলাপ আলোচনার মধ্যে।
হ্যাঁ, আলাপ আলোচনায় হবে।
আচ্ছা, এটা একটু কম, এটা একটু বেশি, কেমন এটা আনুমানিক?
এটা একটু বেশি। হ্যাঁ, এই ধরেন যে আপনার 18 আর 16।
18-16।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে ভাই।
দামাদামি করা যাবে তো? এই দুইটা কি ছাগল টগর ভাই?
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি, বয়স 3 মাস।
বয়স কেমন চলে? 3 মাস।
জি
আচ্ছা, প্রত্যেকটা ছাগল আমি কিন্তু শর্টে দেখাই দিচ্ছি। হ্যাঁ, ঘুরান তো দেখি, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। হ্যাঁ, কারণ অনেকগুলো ছাগল আপনাদের সুবিধার্থে যাতে অল্প সময় আপনারা দেখতে পান আর দামগুলো আইডিয়া করতে পারেন। তবে ভিডিওটা দেখতে থাকেন, মোটামুটি ভালো আইডিয়া নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
আমি তো দুইটার দাম জোড়া দাম চাচ্ছি ভাই।
জোড়া দাম চাবেন কেমন?
25,000।
জোড়া 25।
25 দেওয়া যাবে,
ভাঙ্গে নিলে দাম কেমন পড়বে?
কথাবার্তা সাপেক্ষ হবে ওইটা।
এটা কি বেশি হবে না 25-এর মধ্যেই থাকবে?
ওই 25-এর মধ্যেই থাকবে আর কি।
25-এর মধ্যেই থাকবে।
জি
দুইটা একসাথে ধরেছেন, ব্ল্যাক ডায়মন্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড।
দুটাই কালো?
হ্যাঁ, দুটাই কালো।
আচ্ছা, দেখি ঘুরায় ওই পাশেটা বাই করেন তো।
এই যে দেখেন।
আচ্ছা, বয়স কেমন চলে?
এই বয়স 4 মাস।
4 মাস।
জি জি, একই মায়ের একই জোড়া ভাই, দুই ভাই।
দুইটারই একই মায়ের একই জোড়া।
জি, দুই ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 34,000 টাকা জোড়া।
34,000 টাকা।
হ্যাঁ, দুইটাই।
দুইটা 34। বড় সড়ো ছাগল,
জি জি, এটা ইন্ডিয়ান তোতাপুরি খাসির বাচ্চা।
তোতাপুরি খাসির বাচ্চা নাকি?
জি।
একবারে বড় সড়ো মনে হচ্ছে, দাঁত হয়ে গেছে নাকি?
না দাঁতে না ভাই, 7 মাস বয়স। এটা আমি দেখা এই যে দেখেন,
দেখি একটু দেখান তো। এই দেখা যাচ্ছে না, একটু উঠান। এই দাঁতে নাই তো, ঠিক আছে।
না দাঁতে নাই, 7 মাস বয়স ভাই।
7 মাস বয়স, 7 মাসে এত বড় হাইট কত?
জি। হাইট 34 ইঞ্চি ভাই।
34 ইঞ্চি লম্বা।
জি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 42,000 টাকা ভাই।
42,000 টাকা।
জি।
দামাদামি করা যাবে না?
হ্যাঁ সীমিত।
দামাদামি করে নিতে পারবো। আচ্ছা একটু ঘুরান দেখি, একটু ঘুরাই দেখাই। হ্যাঁ দর্শক দেখে নেন, দামি ছাগল, শৌখিন ছাগল। হ্যাঁ, যারা শখ করে দুই একটা বড় খাসি পালন করতে চান একটু পিছান।
জি।
7 মাসে এত বড় হয়েছে, তার মানে এরা আর 1.5 বছর পাললে তার বিশাল বড় হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যারা ছাগল বড় করতে চান পালন করে, তারা এগুলোর প্রতি একটু নজর দিবেন। হ্যাঁ,
এটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
হরিয়ানা খাসির বাচ্চা নাকি?
জি।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি।
একাধারে আমি প্রত্যেকটা ছাগল দেখাই দেবো। হ্যাঁ দর্শক শেষ পর্যন্ত দেখবেন, আমি আবারও বললাম। হরিয়ানা না, কানটানো ভালোই মোটামুটি।
জি হরিয়ানা। জি দেখেন,
দেখি কানটা দেখেন দর্শক, মুখের ইয়াটি আছে, কান ভালোই আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 15,500।
15,500 টাকা।
জি।
দামাদামি করা যাবে না?
হ্যাঁ সীমিত।
সীমিত দামাদামি করে নেওয়া যাবে। দেখি একটু ঘুরান দেখি ওই পাশে।
হ্যাঁ সেম কালার ভাই।
এই দেখেন, হ্যাঁ একই কালার।
হ্যাঁ সেম কালার।
ঠিক আছে, ছেড়ে দেন। আরও একটা ছাগল চলে আসছে টগর ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটাও তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
একবারে তেল তেলা না?
জি।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 4.5 মাস।
4.5 মাস। ঘুরান দেখে একটু।
এই যে সেম।
প্রত্যেকটা ছাগল আমি ঘুরাই টুরাই দেখাই দিচ্ছি। হ্যাঁ এই দেখেন, পায়ের খুর থেকে শুরু করে ছাগলের সুন্দর পেট টেট, ধর, মুখ চোখ দেখে নেবেন।
জি।
আচ্ছা, দাম কেমন চান?
দাম চাচ্ছে 18,000 ভাই।
18,000 টাকা।
জি।
দামাদামি করা যাবে তো?
হ্যাঁ সীমিত।
এটা কি ছাগল টগর ভাই?
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি।
দর্শক মুখ চোখ দেখেন, কালার দেখেন, ঘুরান দেখে একটু।
এই যে দেখে নিতে পারেন।
এই দেখেন, হ্যাঁ সুন্দর করে দেখা দিলাম, মাজাটা সুন্দর। ভাই খাওয়া দাওয়া তো মনে হয় ভালোই করে নাকি?
হ্যাঁ খুব খায়, দেখেন পেটটা দেখেন, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
ঠিকঠাক আছে।
জি।
আচ্ছা, কেউ যদি দর্শক মনে করে যে খাওয়াই দাওয়াই দেখে নেবে ভিডিও কলে, কোনো প্রবলেম নাই তো?
হ্যাঁ দেখাই দেবো, সমস্যা নেই। না কোনো প্রবলেম নেই।
যখন ইচ্ছা তখন।
জি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 18,000।
18,000। বয়স কেমন?
বয়স 4.5 মাস।
4.5 মাস। দামাদামি করা যাবে ভাই?
হ্যাঁ সীমিত।
দুইটা কালারফুল ছাগল ভাই,
জি ভাই, বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই দুটেই।
মেয়ে বাচ্চা দুইটাই।
জি।
আচ্ছা দর্শক সুন্দর করে কালারগুলো দেখেন, হ্যাঁ খুব সুন্দর প্রিন্টেড ছাগল। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি।
সামনেটা একটু ছোট, পিছেরটা একটু বড়, 10-15 দিন কম বেশি নাকি?
জি। হ্যাঁ এরকম
দেখি পিছেরটা বাই করেন। এই দেখেন দর্শক দেখে নেন। হ্যাঁ, দুইটা একত্রে বেচবেন না আলাদা আলাদা?
একত্রে।
একসাথে।
জি।
দাম কেমন চাচ্ছেন?
25,000 টাকা।
25,000 টাকা দুইটা।
জি।
আর কেউ যদি মনে করে আলাদাভাবে এটা নেবে বা এটা নেবে, সম্ভব?
হ্যাঁ ওইটার দাম দর কথাবার্তার সাপেক্ষে হবে ভাই।
আচ্ছা, সেটা হচ্ছে 25,000-এর মধ্যেই থাকবে কিন্তু।
জি।
ঠিক আছে, ছেড়ে দেন। আজকের ভিডিও শেষ বাচ্চা।
জি।
কি বাচ্চা ভাই এটা?
এটা হরিয়ানা 100, এই দেখেন কান আছে 1 ফিটের উপরে।
কান 1 ফিটের উপরে নাকি? দর্শক দেখেন, অনেকে ভাবেন যে ছাগল বড় সড়ো পালবো, কান মুখ বড় হবে, হ্যাঁ তাদের জন্য এই কালেকশনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
আজকের ভিডিও শেষ বাচ্চা ভাই, বয়স কেমন?
বয়স আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 25,000 টাকা।
25,000 টাকা।
জি।
দামাদামি কিছু ভাই?
সীমিত।
সীমিত দামাদামি করা যাবে।
জি।
আচ্ছা টগর ভাই, আপনার অ্যাড্রেসটা বলবেন।
জি ভাই। আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলবেন। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাবেন।
01780
01780 56 95 30, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দিনটা 24 ঘন্টা খোলা।
56 95 30। জি। সবই আছে। হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।